জাঙ্গিপাড়ার বড়হোল উচ্চ বিদ্যালয়ের ক্লাস নাইনের চার নিখোঁজ ছাত্রকে উদ্ধার করল হুগলি গ্রামীণ পুলিশের জাঙ্গিপাড়া থানা। গত 12 তারিখ জাঙ্গিপাড়া থানায় এই সংক্রান্ত লিখিত অভিযোগ দায়ের হয়। তার তদন্তে আজ সকালে হরিপাল থেকে উদ্ধার হয় ওই চার নাবালক।
গত 12 তারিখ 12/2/2025 তারিখে আমাদের জাঙ্গিপাড়া থানায় একটি অভিযোগ আসে যে বড়হোল হাই স্কুলের চারজন ছাত্র, ক্লাস নাইনের ছাত্র, তারা স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয়, কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও তারা বাড়িতে ফেরে না। তখন তাদের অভিভাবকরা সম্ভাব্য বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে, কিন্তু তা সত্ত্বেও তাদের কোনো সন্ধান না পাওয়ার জন্য তারা থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগ পাওয়ার সাথে সাথে জাঙ্গিপাড়া থানা থেকে একটি কেস রুজু করা হয়, যার নাম্বার 64/25, dated 12/2/25, under section 137(2), 143 BNS। এই অভিযোগ পাওয়ার সাথে সাথে আমরা তদন্ত শুরু করি। জাঙ্গিপাড়া থানার সাব ইন্সপেক্টর প্রীতম দাস এই কেসের আইও হিসাবে নিযুক্ত হয় এবং বিভিন্ন সূত্র মারফত এবং আমাদের সোর্স মারফত আমরা যেটা খবর পাই যে এই চারটি ছেলে একসাথে নবদ্বীপে ঘুরতে যায় এবং সেখান থেকে তারা তারকেশ্বর হয়ে গতকাল হরিপাল থানার অধীনে কোনো একটি জায়গায় আছে বলে আমরা খবর পাই। এরপর সাথে সাথে আমরা হরিপাল থানায় যোগাযোগ করি। হরিপাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সহযোগিতায় আমরা আজ সকালে এই চারজনকে উদ্ধার করি।
এদের উদ্দেশ্যটা কি? মানে এরা বেরিয়েছিল কি কারণে, এরকম কিছু জানা গেছে?
এরা মূলত নাবালক আছে, চারটে ছেলেই নাবালক আছে। বেসিক্যালি যেটা বিভিন্ন সময় এরা বাড়ির থেকে বাইরে বিভিন্ন জায়গায় যেতে চায়, কিন্তু বাড়ি থেকে বাধা দেওয়ার কারণে বাড়ি থেকে না জানিয়ে তারা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যেই তারা নবদ্বীপে গিয়েছিল। এটা আমরা এখনও অবধি জানতে পেরেছি।
স্যার, এক্ষেত্রে কি মোবাইলের টাওয়ার লোকেশন কি সাহায্য দিল কিছুটা?
টেকনোলজিক্যাল কিছু হেল্প আমরা অবশ্যই পেয়েছি, কিন্তু যেহেতু এদের মধ্যে কেউই মোবাইল ইউজ করে না, তো সেই জন্য মোবাইল টাওয়ারের হেল্প এক্ষেত্রে খুব একটা কার্যকর হয়নি।
স্যার, দেখা গেছে বারবার নাবালক নাবালিকা এরা চলে যাচ্ছে, মানে এই জিনিস অনেক বারবার দেখা গেছে, বারবার অভিযোগও হচ্ছে। তার কারণটা কি হতে পারে? মানে এদের এই প্রবণতা বাড়ছে কেন?
দেখুন, এর একটা বড় প্রবণতা হচ্ছে মানে অ্যাওয়ারনেসের অভাব। এছাড়া বর্তমান যুগে যে সোশ্যাল মিডিয়ার যেমন ভালো দিকও আছে, তেমনি তার খারাপ দিকও আছে। তো সেই জন্য তাদেরকে এগুলো সম্পর্কে অবহিত করার জন্য আমাদের জেলা থেকে বিভিন্ন পদক্ষেপ আমরা করছি। যেমন আমরা প্রতি মাসে স্বয়ংসিদ্ধা, সাইবার অ্যাওয়ারনেস এগুলোর আমরা আয়োজন করছি।
স্কুল যাবার নাম করে চারটে ছেলে বড়হোল কমলাদেবী প্রতিষ্ঠান বড়হলে ওরা বেরোয় বাড়ি থেকে। যথারীতি ওদের ফেরার সময় 4:30 5টা, কিন্তু কেউ ফেরেনি দেখে তখন এরা খোঁজাখুঁজি আরম্ভ করে। দেখা যায় যে একজন নয়, দুজন নয়, তিনজন নয়, চারজন ছেলে, তাদের কোনো ট্রেস করা যাচ্ছে না। তো যথারীতি সন্ধ্যের পর গার্জেনরা এসে থানায় অভিযোগ জানানো হয় যে পাওয়া যাচ্ছে না। তো সেখানে অভিযোগ জানানোর পর থেকে বড়বাবু কিন্তু একদম সেই মানে কি বলবো, মানে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে আরম্ভ করেছেন প্রচণ্ডভাবে, এবং ফোর্স সে মানে কুম্ভ মেলাতেও প্রচার করতে পাঠিয়েছেন, ত্রিবেণী সঙ্গমে সেখানেও প্রচার করিয়েছেন, হাওড়ায় ফোন করলেন, আমি শুনলাম হাওড়া জিআরপিতে ফোন করেছেন, খড়গপুরে করেছেন, ওনাদের যতগুলো সেক্টর আছে।
কতক্ষণের মধ্যে ছেলে ফেরত পেয়েছেন?
ছেলে ফেরত এসেছে, পরশুদিন গেছে, পরশুদিন সারা রাত হয়নি, কালকেও সারাদিন সারা রাত ওনারা খুঁজেছেন, পাওয়া যায়নি। আজকে সকালে আমরা 9:30টার সময় খবর পেলাম যে হরিপালের কাছাকাছি থেকে বড়বাবু একদম ফোর্স নিয়ে গেছে এবং সেখান থেকে ওনারা কোনোভাবে খবর পেয়েছেন, হরিপাল থেকে নিয়ে এসেছেন। এবারে বাচ্চারা কোথায় গিয়েছিল না গিয়েছিল কি হয়েছে সেটা, হ্যাঁ আপনারা খুশি শুধু নয়, এটা খুশির কোনো ব্যাপার নয়, এটা মানে বাঁচা মরার একটা জায়গা চলে এসেছিল গার্জেনদের।
কতটা খুশি আপনারা? কতটা?
4 দিন যারা খাওয়া দাওয়া করেনি, 3 দিন ধরে খাওয়া দাওয়া করেনি।
আমার ছেলে নিখোঁজ হয়েছিল, আমার ছেলের সাথে আরো তিন বন্ধু নিখোঁজ হয়েছিল।
ওনারা চলে গেছে। কল্পনায় আমরা এতটা অ্যাক্টিভ হতে পারে এটা আমাদের মানে আশা ছিল না।
আমার ছেলে স্কুল বেরোবার নাম করে বেরিয়েছিল, বেরিয়ে ও মানে আমার ছেলে পড়তো ক্লাস 9-এ পড়তো।
তো মেনি মেনি thanks, আমরা ছেলেদের পেয়েছি। এরপর ওনাদের
তা স্কুলের টাইমটা কভার হয়ে যাচ্ছে। ও যখন স্কুলে বেরোয় তখন ও ওর মাকে বলেছিল, মা আজকে আমার লাস্ট পিরিয়ডে খেলা আছে এক বড়হোল কমলাদেবী প্রতিষ্ঠানে, তা লাস্ট পিরিয়ডে খেলা আছে, তা খেলার জন্য একটা এক্সট্রা জামার প্যান্ট দাও।
কোন স্কুলে পড়তো?
তো ও নিজেই একটা ট্রাউজার আর একটা স্পোর্টসের গেঞ্জি নিয়ে বেরোয়। তা স্কুলের টাইম কভার হয়ে যাওয়ার পর প্রথমে আমার স্ত্রী বেরোয় যে আমার ছেলে কেন এখনো আসছে না। তা জানতে পারা যায় যে স্কুলের ছুটি হয়ে গেছে। তা স্কুলের ঠিক অপোজিটেই একটা অমৃতালয় বলে একটা প্রতিষ্ঠান আছে আর কি, এখন বর্তমানে সেটা ভগ্নাবস্থায়। তো সেখানে গিয়ে দেখি আমার ছেলে কিছু বই আর ওর আর এক বন্ধুর বই, মানে আমার ছেলের নাম ঋষিক বটব্যাল আর ওর বন্ধুর নাম হচ্ছে রোহিত রানা, দুজনের কিছু বই পাই। তো পাওয়ার পর আমি সাথে সাথে জাঙ্গিপাড়া থানায় আসি, যেহেতু আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। তো আমি তখন এসেছি সন্ধ্যা 6:30 7টা নাগাদ। তা সব থেকে বড় কথা, আমি মানে ধন্যবাদ জানাই জাঙ্গিপাড়া থানার ওসি মহাশয়কে, মানে ওনার যে অ্যাক্টিভিটি দেখলাম, মানে এটা মানে স্বাভাবিকভাবে দেখা যায় না।